এই তো, এই তো ইলিশ হয়েছে, ইলিশ হয়েছে। এই না, এই দেখ
লিপস্টিক একদম সেদিন মাছ।
সিঁদুর মাছ। জীবন তো ইলিশ, একটু জল। আর আমাকে দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন? আর
তরকারিটা তোলা হয়ে গেলে লাগছে, তরকারিতে একদম ঝোলটা রাখিনি।
ঠিক আছে, তুই তো কাকার খাস না, না ভাই না? তো এই দেখো দাদা এখন স্টার্ট দেবে, ঠিক আছে? এই দেখো স্টার্ট কিভাবে দেয় তোমরা দেখো। দেখে ওখানে খুঁজছি, এখান থেকে স্টার্ট মারো। হ্যাঁ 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 হয়েছে। কি জাল? তিন পট, তিন পট। এই যে আমাদের জাল ফেলা হচ্ছে বন্ধুরা, এই দেখুন। আপনারা তো কখনো জাল ফেলা দেখেননি, এবার দেখুন জাল কিভাবে ফেলছে মাঝি। দেখুন মাঝি হাইলে আছে, জাল কিভাবে মারছে দেখে নিন। মাঝি এখন হাইলে আছে, আর এই যে জাল যাচ্ছে। আর আমাকে দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন? আর আমাদের সহগামীরা দেখুন ওরা জাল ফেলছে এখন। আর আমাদের মাস্টার দা আসছে, মাস্টার দা আসছে, মাস্টার দা। ওই দেখ, ওই দেখ বল ফেলাছে কিভাবে দেখ। জাল ফেলা হয়ে গেছে আমাদের জাল ফেলা হয়ে গেছে। করতে হবে তো, তাড়াতাড়ি করে মাছ কেটে ফেলো। চলো চলো মামা, এখানে কি দেওয়া নেই মামা, আমার কাছে বান্ধেন।
আমি তাও মাছ কাটতে পারছি না, এত যে স্লিপ, তাও মাছ কাটতে পারছি না। এই দেখুন না, এই দেখুন বন্ধুরা, এখানে সব খাল মাছ আমরা ঢেলে দিচ্ছি। জাল টেনেছিলাম, মাছ পেয়েছিলাম, এগুলো আমরা খাল। টমেটো নিয়ে নিলো, কটা আলু নিয়ে নিলো।
যা এগুলো কেটে কেটে ফিনিশ করে নিয়ে আয়, যা যা এগুলোকে কাট, যা তো ওখানে গিয়ে বসে বসে কাট, ওই জন্য বৃষ্টিতে না ভিজিস, ওখানে গিয়ে বসে বসে কাট, যা।
জীবন্ত ইলিশ, এই দেখুন জীবন্ত ইলিশ। দেখুন আমরা কবার জাল টেনেছি, এক পাট জাল টেনেছি, এই এক পাটে একটা ইলিশ এসেছে, এই এক পাটে একটা ইলিশ এসেছে, আর আসেনি। এত ভাগ্য খারাপ। এখন আমরা যখন আলুগুলো নিয়েছি, পেস্ট নিয়েছি, সব কুটা হয়ে গেছে আর মাছগুলো হয়ে গেছে।
আগুন ধরাবো, এদিকে দেখা, গ্যাস ধরাবো।
এই দেখুন, এবার আমরা গ্যাসটা ধরাবো।
বাতি।
ঠিক আছে,
ঈশ্বর, আমার এক অডিয়েন্স বলে কি, বলে তুমি কিন্তু অনেক কম তেলে রান্না করো, করো লাই।
এ তেলের বিশাল ঝাল করছি।
কি করবো?
দুধ দেখবি তো এক লোক খাইছি।
ইয়া দি পড়েছে তো না, হলুদ দিতে যা, এক মগ জল নিয়ে লাগিয়ে দিতেছে উনা নেই।
আরে ওই জাতীয় জলটা দে, জল।
ওকে আমি হলুদ দিতে বলিনি, সে দিয়ে দিয়েছে হলুদ, মাথা গরম হয়ে গেছে। এই পুড়ে যেতেছে, তাড়াতাড়ি জল দে।
ও মা, হাতে জল কিনে শেষ করেন।
দিয়ে দিচ্ছি,
প্রথমে কাঁকড়া মাছটাকে তরকারি টেস্টটা বাড়িয়ে নিচ্ছি, তারপরে মাছটা ঢেলে দেবো।
বাস, ভেরি গুড গুড। রান্নাটা একটু হোক। বন্ধুরা, আমার মতো কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো আমার রান্না, ঠিক আছে? তো এবার রান্নাটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এই যে থালা দিচ্ছি, এইভাবে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো 15 মিনিট পরে কিন্তু তরকারি হয়ে যাবে, তারপরে এটা খুলে নিয়ে তরকারি নামিয়ে ফেলবো। বন্ধুরা এবার আমি ঢাকনাটা তুলবো, আর তোমরা দেখো তরকারিটার কালার কেমন এসছে। ঠিক আছে, ঢাকনাটা তুলতে হবে। এই তো তরকারি কালার, বাহ অনেক সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। এই তরকারি হয়ে এসেছে, যা তার থালাগুলো ধুয়ে নিয়ে যা, থালাগুলো ধুয়ে ভাতটা ভার যা। প্রত্যেকটা তরকারি হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দেবো গ্যাসটাকে।
একদম নরম হ্যাঁ,
আমাদের রান্নি তরকারিটা তুলছে, তরকারিটা তোলা হয়ে গেলে লাগছে, তরকারিটা একদম
কি বাড়ানি বাড়া
ঠিক আছে,
ঝোলটা রাখিনি। এখন আমরা প্লেটে সব জায়গায় প্লেটে করে ভাত মেরে নিচ্ছি, ভাত মেরে নিচ্ছি।
তাড়াতাড়ি 1000।
এটা ছাড়, এটা কি পরিবেশ করবে, পরিবেশন করবে। তুই তো কাকার খাস না, না না তুই তো।
আয় ফোন করলে তাও দিও
এবার খাবো, দেখি কেমন লাগে, আপনাদের টেস্টটা জানাচ্ছি। দাঁড়ান, এই হচ্ছে মাছ, একদম কাঁচা টাইপের রেখেছি মাছটা, দেখেছো?
না, ছোট বানো।
বেশি হয়নি মাছটাকে।
হুম,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ,
ওই ক্যাংলা থানা এত স্বাদ কা, সেই স্বাদ, সেই স্বাদ।
কি ঠ্যাং এটা? কাঁকড়ার ঠ্যাং না চিংড়ি মাছের ঠ্যাং?
এটা কাঁকড়া ঠ্যাং না চিংড়ি মাছের ঠ্যাং? গলদা চিংড়ি।
গগলা চিংড়ি দেখ,
কাঁকড়া কেন বলছিস তাহলে?
আমি একটু গলিয়ে গেছি রান্না রান্না ভাত টাত বাড়তে।
কিছু হোক না হোক, ঠিক আছে, নদীতে যে এসে একদম ফ্রেশ জীবন্ত মাছ ধরে যে রান্না বান্না করে খাচ্ছি, এটাই অনেক বেশি আমাদের কাছে।
ওই
হুম,
নুগা ঘুরে মারে দি নুগা পকেট নুগা দেয়।
আলিজা ভাই মাছ দিল।
হ্যাঁ নুগা আর না টানলো মারে দিলে হুক
ইলিশ হয়েছে, ইলিশ হয়েছে,
ওরা এই গাঙ্গা আছে তুই ওটা মাছের খাওয়া গালাগালি করে।
জাল বেড়ে গেছে। আরে জাল বল দুটো একসাথে হচ্ছে। এটা কিভাবে ছাড়বো আমরা? জালটা নি না। আরে বল ছাড়াম কিভাবে? জালটা নি না আমরা।
সবজি নামাজেন, সবজি আবার ভালো সাঁতার জানে।
বল কেমনে সারাই
ইলিশ দেখো,
তুই কালা জাল টান দিছিল আবার।
ইলিশ দেখো, ইলিশ একদম 3 পিস ইলিশ আসলো, সাইজের ইলিশ। এই যে ইলিশ আছে আর একটা মাছ তোলো, মাছ তোলো, একটা একটা ইলিশ।
মাছ আছে, মাছ লিপস্টিক মাছ ওগুলো গেছে, তারপরে ওগুলো কেমন কাইসে আলো
এটা সারালাম দিয়ে, এটা সারালাম দিয়ে।
করা মুখ দেওয়ার নেই।
জানেন জানেন এই মাছটা নিয়ে
আরেকটা ইলিশ ছিল না, এই তো
আরে ওই তল দিন দিবি।
লিপস্টিক মাছ
সব সারা দিয়ে
এরা ওই দিক থেকে তাকাইছে না, আমি জানি জাল দেখেন কতটা। হ্যাঁ
গেট লাগবে নাকি?
ঠিক আছে,
এগুলো খেয়ে এখন দুদিন খেয়ে না।
আরেকটা
আরেকটা তো বড় বড় বড়
ইলিশ আছে আরেকটা ইলিশ, বড় ইলিশের সঙ্গে সুটটা নিয়ে যেতাম, গুপ গাপ করে দাঁড়াই।
বয়ে গেছে।
ওই বল করে রয়ে গেছিলাম উন্দি।
কোন দিন?
আরে এক্ষুনি বল, এক্ষুনি বল,
তোর মারা বল বেলটা লেগে দিয়ে
আরে বল ছাড়ে দেওয়া যাবে, কিছু হবে না বল।
বলের সমস্যা টানেন টানেন।
ইলিশ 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 ইলিশ, দুটো ইলিশ, তিনটে আসছে, ছাড়াই গেছে ইলিশ। এই তো ছাড়াই গেছে। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? জাল টানছি আমরা, আর আপনারা দেখুন কিভাবে জাল টানছে সবাই। আর নদীতে এখন কয়েকটা মাছ দেখা যাচ্ছে নদীতে
পুরো দিকে ঢালাই দিয়েছে।
আমাদের জাল দক্ষিণে টানে,
দিয়ে। আমরা আবার এমন মারি, এবার দিক মারি যেতাম মির্জা।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা ইলিশ এসছে দেখুন,
আমার জাল লাগানো অনেক আগে ছিল, অনেক আগে ছিল
মাছ আছে, মাছ আছে, জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
খুলে গেছে ইলিশ।
বল।
এই তো, এই তো, ইলিশ, ইলিশ, এই তো, এই তো, এই তো।
হুম
জাল দূর থেকেই দেখা যায়, জাল অনেক হাঁট জানতে
ওই তো জ্যান্ত মাছ। আর একটা
এই বাগনা, এই দেখ
লিপস্টিক একদম সেদিন মাছ
সিঁদুর মাছ। এই মাছটা ছাড়াবো এইভাবে,
তখন আবার আই গেছে
ছাড়িয়ে গেছে।
12 এরকম বড় বড় মাছ হয়েছে 30 কেনে এক জিরো জিরো।
কাটা মাছ আলাদা রাখো।
কাটা মাছ ধরি না তো বানাতে, কাটা মাছ দুগান দোকান নিয়ে 49 কেন।
থাক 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 দি
কে কে এভাবে ফেলা তুমি দেখে। হ্যাঁ
হ্যাঁ দিতে গেছে না,
বরফ বেশি দিবে, বরফ গুড় দেবে না।
তোর ফ্যান আনবো না, নিয়ে আনছে আনছে আল আনছে।
নিচে নিচে কয়া যায় একটা সিলেকশন নিতে
ওই বাইক না কই দিছে আঙ্গ বাড়ি থেকে আনলে দুটো জামা প্যান্ট নিয়ে গেলে আর।
সিলেকশন সিলেকশন।
আর আরো ফিরে তো আর আরো।
কয়েকটা যে তোর।